ভাই, হ্যাঁ, আমি রোডের দোকানে ঢুকতে আছি। হ্যাঁ, রেডি।
ভাই, আসসালামু আলাইকুম। হ্যাঁ ভাই, হ্যাঁ, কত হাজার? আচ্ছা, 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 16, ভাই, 16,000 টাকা আসবে। আপনার নাম্বারটা দেন তো, বিকাশ নাম্বারটা দেন তো।
ওই নিচের নাম্বারটা, ওই নিচের নাম্বার।
এটা ভাই?
হ্যাঁ, ওই নাম্বার, নিচের নাম্বার।
এটা?
হ্যাঁ, হ্যাঁ।
আচ্ছা ভাই, নাম্বার নেন, 019630357। দেখেন তো ভাই, মেসেজ আসছে, দেখেন তো।
হ্যাঁ, হ্যাঁ, আচ্ছা, আচ্ছা।
টাকা আসছে? আচ্ছা ভাই, টাকা দেন। হ্যাঁ ভাই, টাকা পাইছি। আচ্ছা, ঠিক আছে, আমি যাইতেছি ভাই।
এ কি? এ তো অ্যাকাউন্টে তো টাকা ক্যাশ তো গুনতেছে না, ক্যাশ তো মিলতেছে না। এ কি ব্যাপার? এটা তো ভুয়ো মেসেজ দিয়ে গেল, এটা কি ব্যাপার? এ ভাই, এ ভাই, দাঁড়াও, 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 ভাই, দাঁড়াও, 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 এই, দাঁড়াও, এই, দাঁড়াও। দাঁড়াও, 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 দাঁড়াও। দাঁড়াও, দাঁড়াও, এই, এই, দাঁড়াও, এ ভাই, একশো টাকা, টাকা নিয়ে গেল, দাঁড়াও, দাঁড়াও। এই, এই, দাঁড়াও, এই, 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 দাঁড়াও, এই, দাঁড়াও। এ ভাই, একশো তো 600, টাকা নিয়ে গেল, টাকা।
এই, দাঁড়াও, দাঁড়াও, দাঁড়াও। এই। চাচা, এখন আর টেনশন করে লাভ নাই। তো মেসেজটা আপনাকে ভালোভাবে দেখে ক্যাশ মিলার পরে টাকাটা দেওয়া উচিত ছিল।
বা এমন ঘটনা, ওই লোক আসে আমাকে ক্যাশও মিলবে না, দেখার সময় দেয়নি।
যারা এরকম করে
তড়িঘড়ি এমন ভাবে টাকাটা আমি দিলাম, কি বুঝিয়ে।
ঠিক আছে, যারা এরকম প্রতারণা করে তাদের কাজটাই এরকম, তারা এরকম তাড়াহুড়ো করে আসে যাতে করে আপনি বুঝতে না পারেন। ঠিক আছে? তো যাই হোক, এরকম ভুল আর করবেন না।
না, ঠিকই বলছেন কথা, আমি এইরকম ভুল আর কোনোদিন করবো না, ক্যাশ মিলিয়ে তারপর টাকা দেবো।
আর আপনাদের উদ্দেশ্যেও বলতেছি, আপনারা যারা ভিডিওটি দেখতেছেন, এই চাচার মতো ভুল করবেন না। একটা মেসেজ আসলেই আপনারা না বুঝেই টাকা দিয়ে দিবেন, তাহলে এরকম চাচার মতো পরিণতি আপনাদেরও হবে। তো কাজেই একটা মেসেজ আসলে মেসেজটি চেক করে দেখবেন এবং মূল ব্যালেন্সের টাকাটা যোগ হয়েছে কিনা সেটা দেখার পরেই আপনি টাকাটা দেবেন। ভালো থাকবেন সবাই।